সালাত আদায় করবেন, প্রথমে আপনাকে যদি অজুর কথা বলি, বাংলাদেশের মানুষ আজকে সালাতটা ভাইরাসে আক্রান্ত হয়েছে, ফরমালিনে আক্রান্ত হয়েছে, ফরমালিনে ভর্তি। এক নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পঁচিশ নম্বর হাদিস সহিহ আবু দাউদ খুলুন, বিসমিল্লাহর অজুর শুরুতে শুধু বলতে হবে বিসমিল্লাহ। কি বলতে হবে? বিসমিল্লাহ। অথচ এই বাংলাদেশের মানুষকে শিক্ষা দেওয়া হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন আল ঈমানু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। এই দেখেন তৈরি করা হয়েছে, গোটা বাংলাদেশে চলছে এই দোয়াটা, অজুখানে লেখা আছে, তার আগে আবার অজুর নিয়াত লেখা আছে। এই কথা বলার পর আগে নিয়াতটা লেখা আছে। এ দেখেন, এটা একটা দুর্নীতি, এটা একটা দুর্নীতি। এরপরে বলা হয়েছে, আপনি খুলুন পূর্ণাঙ্গ নামাজ একটা বই। আমার উপরে রাগের কারণ হলো এই, আমি নাকি বইয়ের নাম দিয়েছি জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত। জি ঠিক, আমি নাম দিয়েছি, এটা নাম দিয়েছি। জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নাম দেওয়া হলো কেন? ওর মধ্যে তো জয়ীফ হাদিসও আছে না। কেন নামটা দিয়েছি আপনি ঠিকই বুঝেন, নামটা যে কেন দিয়েছি আপনি ঠিকই বুঝেন। আপনি বুঝেন না মানে বুঝার কারণে তো আমার উপরে খেপছেন। যত সালাতের মৌলিক আহকাম আছে, এই আহকামগুলোকে নষ্ট করেছে, আহকামগুলোকে নষ্ট করেছে আপনার জাল হাদিস নিজেরা তৈরি করার পরে। আমি একটা কোরআন আয়াত শোনাই, সূরা বাকারা পঁচাত্তর নম্বর আয়াত, উনআশি নম্বর আয়াতটা একটু অনুবাদ করে শোনাই আপনাদেরকে, দেখেন বুঝেন কিনা। আফাতাতমাউনা আইয়ুমিনু লাকুম, আল্লাহ বলছেন তোমরা কি আশা করো তারা তোমাদের মতো ঈমান আনবে? এটা আল্লাহ বলছেন। ওয়াকাদ কানা ফারিকুম মিনহুম ইয়াসমাউনা কালাম আল্লাহ, তাদের মধ্যে একটা শ্রেণী আছে তারা আল্লাহর কালাম শুনে। ইয়াসমাউনা কালাম আল্লাহ, তারা আল্লাহর কালাম শুনে। তারপরে বলে সুম্মা ইউহাররিফুনাহু মিন বাদে মা আকালুহু, আল্লাহ বলছেন সুম্মা ইউহাররিফুনা, অতঃপর আল্লাহর কালামটাকে বিকৃতি করে, মিন বাদে মা আকালুহু, তারা এই আকেলে বুঝার পরে, জ্ঞানে বুঝার পরে তারা আল্লাহর কালেমাকে বিকৃত করে। ওয়াহুম ইয়ামালুন, অথচ তারা জানে, বিকৃত করে বুঝে, এরপরে বলছেন আল্লাহ ওরা জানে কেন বিকৃত করছে।
থামেন। আল ইসলামু হাক, বিসমিল্লাহির রহমানির আল ইসলামু হাক্কুন আল কুফরু বাতিলুন ঈমানু নূরুন আল কুফরু যুলমাতুন। এটা হলো মানুষের তৈরি করা। ও মুফতি সাহেব, তুমি কি বুঝো না ইন্টারনেটে খুব তোলপাড় চলছে কি জন্য? ইন্টারনেটে দৌড়াদৌড়ি করার কি দরকার? দৌড়াদৌড়ির তো প্রয়োজন ছিল না। একটা দলিল বের করলেই তো হয়, একটা দলিল বের করলেই তো হয়। এই দোয়াটা ওযু করার দোয়া পৃথিবীর কোন হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে? শুধু একটা দলিল বের করা যায়। আর আল্লাহ প্রদত্ত বিধান আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন, আবু দাউদের হাদিস পঁচিশ নম্বর হাদিস, ওযুর শুরুতে হবে বলতে হবে কি? বিসমিল্লাহ। ওযুর শুরুতে বলতে হবে কি? বিসমিল্লাহ। এটা পেলাম, কিন্তু বিকৃত করা হলো। দেখলেন কি জন্য বিকৃত করা হয়েছে? শুনবেন। আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনা কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ। তাদের জন্য দুর্ভোগ যারা নিজেদের হাতে কেতাব লেখে, নিজেরা বই লেখে। সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, অতঃপর বলে তারা এটা আল্লাহর পক্ষ থেকে। কি জন্য করে? লিয়াশতারু বিহি থামানান কলিলা, এর দ্বারা অল্প মূল্যে ব্যবসা করবে তাই, অল্প মূল্যে ব্যবসা করবে তাই। ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম, যারা নিজেদের হাতে লিখেছে তাদের জন্য দুর্ভোগ। ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন, যারা তা উপার্জন করে তাদের জন্য দুর্ভোগ। এই আয়াত দুইটা শুনে রাখলাম, পঁচাত্তর উনআশি নম্বর আয়াত সূরা বাকারা। এটা বাস্তবতা। এবার আসুন।